নমস্কার বন্ধুরা, Titlir ichhedanaয় আপনাদের স্বাগত জানাই। গরমের কাঠফাটা দুপুরে শালিমার স্টেশন থেকে এবার আমাদের যাত্রা শুরু আমাদের নতুন অতিথি তুর্যবাবুর সাথে। এটা ছিল তুর্যর জীবনের প্রথম ট্রেন জার্নি। ওর বয়স তখন মাত্র 4 মাস। ট্রেনে উঠে সিটে শুয়ে খুব মজা পেয়েছে, সেটা ওর হাসি দেখলেই আপনারা বুঝতে পারবেন। অনেক মাস বাদে এটা ছিল আমাদের বাড়ির সবাই মিলে একটা ট্রিপ। আমার বাবার পা ভেঙে যাওয়ার জন্য ফেব্রুয়ারি মাসে পুরী ট্রিপ ক্যান্সেল করি, কিন্তু নাতির আনন্দের জন্য পায়ের প্লাস্টার নিয়ে দাদু জোর করেই ভাইজাগ ট্রিপটা ক্যান্সেল করতে দিল না, অনেক অসুবিধা হবে জানা সত্ত্বেও। সখীর কোলে বসে প্রকৃতি দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ভাইজ্যাগে। বিকেলে আর কে বিচ সাইড রোড ধরে মিউজিয়াম দেখতে বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা গেলাম TU-142 aircraft মিউজিয়ামে। এন্ট্রি গেটে এয়ারক্রাফট, সাবমেরিন এবং সি হ্যারিয়ার এই তিনটে মিউজিয়ামের কম্বিনেশন টিকিট কেটে আমরা এবার ঢুকে পড়লাম এক্সিবিশন হলে। এক্সিবিশন হলে ঢুকতে দেখা গেল এয়ারক্রাফট অফিসারদের মডেল, বিভিন্ন engine, survival kit, data recorder, propeller, anti submarine missile, আরও অনেক কিছু। এক্সিবিশন হল পেরিয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠে করিডোর থেকে পুরো বিশাল এই এয়ারক্রাফটের আকার দেখে গর্ববোধ হয় এই ভেবে যে 29 বছর ধরে ইন্ডিয়ান নেভিতে এই এয়ারক্রাফট সার্ভিস দিয়ে গেছে। এরপর আমরা পৌঁছে যাই কুরসুরা সাবমেরিন মিউজিয়ামে। এটা T-142 aircraft মিউজিয়ামের ঠিক অপোজিটে। তুর্যকে একবার দেখো, পাপার কোলে উঠে মিউজিয়াম দেখতে দেখতে খুব খুশি। এরপরে সি হ্যারিয়ার মিউজিয়াম দেখে আপাতত আজকের দিন শেষ হল। পরের দিন ভোরবেলা উঠে আমরা আবার চললাম সীমাচালাম মন্দিরের পথে। আমরা যখন এই মন্দিরে পৌঁছাই তখন বেজে গেছে বেলা 11টা, আর তার সঙ্গে রোদ্দুরও চটচট করে উঠে পড়েছে। গরমও ছিল প্রচুর, কিন্তু ভক্তদের কথা ভেবে এই মন্দির কর্তৃপক্ষ এত সুন্দর ব্যবস্থা করেছে যে এন্ট্রি গেট থেকে গর্ভগৃহ অবধি মাথা অবধি পুরো ছাউনি, তাই কোনো অসুবিধা ছাড়াই আমরা সুন্দরভাবে পুজো সম্পন্ন করলাম। দুপুরে প্যারাডাইস হোটেলে লাঞ্চ করতে ঢুকে তুর্যবাবু সবার আগে টেবিলে উঠে বসে পড়েছে। আর সকলের অনিচ্ছা থাকা সত্ত্বেও একমাত্র বাবার ইচ্ছাতেই আমরা সবাই বিরিয়ানি নিয়ে খেতে বসে পড়লাম। আর বিরিয়ানিটাও ছিল সেই জমজমাট।
লাঞ্চ সেরে আমরা চলে এলাম লাইট হাউসে। এই লাইট হাউসের ওপর থেকে সমুদ্রের ভিউটাও যত সুন্দরভাবে দেখা যায়, আর তার সাথে দেখা যায় ডলফিন নোজ। ডলফিন নোজ বলতে পাহাড়ের আকৃতিটা এমনই দেখে মনে হয় যে ডলফিনের নাকের মতন দেখতে, তাই এই জায়গাটাকে ডলফিন নোজ বলা হয়। লাইট হাউসের ওপরে প্রচুর হাওয়া খেয়ে এবার আমরা চলে এলাম ভাইজ্যাগের পোর্ট বা সমুদ্র বন্দরে। এই ভাইজ্যাগ পোর্ট বা বিশাখাপত্তনম বন্দর ভারতের অন্যতম একটি বৃহত্তম বন্দর। এখান দিয়ে অন্ধ্রপ্রদেশ রাজ্যে সমুদ্র বাণিজ্য বেশিরভাগটাই হয়। এখানে যখন আমরা এসে পৌঁছাই তখন প্রায় সন্ধে হয়ে এসছে, তাই মাছের বাজারও অনেকটাই কম। তাও দেখুন কত রকম ভ্যারাইটিস মাছের কালেকশান। পরের দিন সকাল হতেই আমরা আবার বেরিয়ে পড়লাম ভীমলি বিচের দিকে। ভীমলি বিচে গিয়ে দেখলাম জায়গাটাতে মেলার মতন বসেছিল, তাই ভীমলি বিচে বেশিক্ষণ ওয়েট না করে ভীমলি বিচ যাওয়ার পথেই এই জায়গাটাতে আমরা দাঁড়াই। এইখানে বিচ সাইডে ছিল অনেক গাছ আর গাছের ছায়া। প্রচণ্ড গরম হওয়ার সত্ত্বে আমরা এই জায়গাটাই বেছে নিই, কারণ এই জায়গাটা ছিল কিছুটা হলেও একটু ঠান্ডা। সবাই একটু ফটো সেশন করতে ব্যস্ত ছিলাম। ফটো সেশন করে এই জায়গাটাতে আমরা বেশ কিছুক্ষণ টাইম কাটাই। গরম হওয়ার দরুন তুর্যবাবুরও একটু কষ্ট হচ্ছিল, কিন্তু যতই গরম থাক তুর্যবাবু সমান তালে আমাদের সাথে এই গরমের মধ্যেও হাসি মুখে ঘুরে গেছে। এরপর আমরা চলে আসি থোতলাকোন্ডা বুদ্ধিস্ট মনাস্ট্রিতে। এটি এখন ধ্বংসস্তূপ হিসাবেই রয়ে গেছে। থোতলাকোন্ডার অর্থ জলের পাহাড়ও হতে পারে। বর্ষার সময় এই ধ্বংসাবশেষ নষ্ট হয়ে গেছিল। 2021 সালে এটি আবার পুনরুদ্ধার করা হয়। এরপর আমরা চলে আসি কৈলাসগিরি পার্কে। কৈলাসগিরি পার্কে যাওয়ার জন্য তিন রকমের উপায় আছে। আপনারা রোপওয়ে যেতে পারেন, এই হাঁটা পথে সিঁড়িতে যেতে পারেন, বা গাড়ি করে রাস্তা দিয়ে যেতে পারেন। যাওয়ার সময় আমি, সায়ন আর দিদা তিনজন রোপওয়েতে করে যাই, আর ফেরার সময় মাম, বাবি আর মা এরা তিনজন রোপওয়েতে করে ফেরে। অল্টারনেটে আমরা গাড়ি করে যাওয়া আসা করি। এই কৈলাসগিরি পার্কের মেন আকর্ষণ হলো 40 ফুট উঁচু পার্বতী আর শিবের মূর্তি।
এছাড়াও এই পার্ক থেকে পুরো ভাইজ্যাগ শহরটা আর সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখতে পাওয়া যায়। এই পার্কে পিকনিক করার জায়গা আছে, এছাড়াও আছে খুব সুন্দর টয় ট্রেনের ব্যবস্থা। যারা হেঁটে ঘুরতে পারবেন না তারা টয় ট্রেনে করে পুরো পার্কের চারপাশ দিয়ে আপনারা ঘুরতে পারবেন। হোটেলে ফিরে পাপা টিভি দেখবে বলে চাইনিজ মুভি দেখতে ইনিও বসে গেছেন। একবার উল্টোলে সোজা হওয়ার ক্ষমতা নেই, কিন্তু টিভি দেখাও ছাড়া যাবে না। পরের দিন ভোর 5টায় ক্যাব বুক করে আমরা চলে এলাম বিশাখাপত্তনম রেল স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন ছিল আরাকু ভ্যালির উদ্দেশ্যে সকাল 6:50-এ। এপিটিডিসির মাধ্যমে আমরা নন এসি প্যাকেজ বুক করেছিলাম, তো ওরা আমাদেরকে সকাল 6টার মধ্যে স্টেশনে পৌঁছাতে বলেছিল। ট্রেন স্টেশনে ঢোকার আগেই আমরা সেখানে আগে থেকেই থাকার জন্য ট্রেন ঢোকার সঙ্গে সঙ্গেই সমস্ত জানলার সিটগুলো ট্যুর ম্যানেজারদের সাহায্যে আমরা চট করেই পেয়ে যাই। বিশাখাপত্তনম থেকে আরাকু আসতে বেশিরভাগ লোকজনই রোড ট্রিপ অ্যাভেল করেন, কিন্তু এই ট্রেন ট্রিপে যে আনন্দ, যে সৌন্দর্য দেখতে পাওয়া যায় সেটা রোড ট্রিপে পাওয়া যায় না। তাই আমি ছোটোবেলাতেও যখন এসছিলাম তখনও এই ট্রেন রুটটাই অ্যাভেল করেছিলাম। ভিস্তাদোমের 360 ডিগ্রি প্যানারোমিক ভিউ আমরা নাই পেতে পারি, কিন্তু 4 ঘন্টায় আমরা যে সৌন্দর্য অনুভব করেছি তা অসাধারণ। বিশাখাপত্তনম টু আরাকু ভ্যালির এই ট্রেন রুটে 58টা টানেল পড়ে। তার মধ্যে বেশ কিছু টানেল পেরোতে প্রায় 3-4 মিনিট সময় লেগে যায়, আর কিছু টানেল আছে যেগুলো একটু ছোট। আমরা যখন ছোটোবেলায় এসছিলাম তখন আমি আর দিদি মিলে এই টানেলে ঢুকলেই খুব চেঁচাচ্ছিলাম। সেই কথা মনে পড়ে গেল একদল ছোট বাচ্চাদের দেখে। যখনই টানেলে ঢুকছে আর ওদের সেই প্রচণ্ড চিৎকার আর আনন্দ, সেই আমাকে যেন ছোটোবেলায় ফিরিয়ে নিয়ে যাচ্ছিল। আর এই ট্রেনের যে ঘোরা ভীষণ ভালো লাগে। ট্রেন বাঁকলেই খালি জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখতে ইচ্ছা করে। এপিটিডিসি থেকে এই ট্যুর প্যাকেজটা আমরা নন এসি বুক করেছিলাম। এটা আপনারা চাইলে অনলাইনে করতে পারেন। ওদের এসি ট্যুর প্যাকেজও আছে, নন এসি ট্যুর প্যাকেজও আছে। 4 ঘন্টায় অসম্ভব প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা প্রায় 11টা নাগাদ এসে পৌঁছালাম আরাকু স্টেশনে। সেখান থেকে নেমে আমাদের জন্য দুটো বাস ঠিক করা ছিল, মানে আমরা যতজন এই প্যাকেজের আন্ডারে ছিলাম। প্রথমেই আমরা চলে গেছিলাম বোটানিক্যাল গার্ডেনে।
বোটানিক্যাল গার্ডেন মানেই প্রচুর গাছ, আর গাছ মানেই অনেক ছায়া। তাই প্রচণ্ড রোদ্দুরে প্রথমে গিয়েই আমাদের পড়তে হয়নি। তারপরে আমরা চলে আসি চকলেট ফ্যাক্টরিতে। এটা বোটানিক্যাল গার্ডেনের ঠিক পাশেই ছিল। আর বোটানিক্যাল গার্ডেনের থেকেও চকলেট ফ্যাক্টরিটা বাচ্চাদের বেশ আনন্দই হচ্ছিল দেখে, কারণ এখানে বিভিন্ন চকলেট ছিল। আমরাও সেখান থেকে কিছু চকলেট নিয়েছিলাম এবং এগুলো খেতেও ছিল খুব সুন্দর। এখানকার ফ্যাক্টরি, দোকান এবং পার্কগুলো সমস্ত চকলেটের আকারেই সাজানো ছিল। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, যেন মনে হচ্ছে চকলেটের দুনিয়ায় আমরা চলে এসেছি। এরপর আমরা চলে এলাম আরাকুর ট্রাইবাল মিউজিয়ামে, যেখানে ট্রাইবালদের সমস্ত মূর্তি, তাদের ব্যবহৃত জিনিসপত্র, তারপরে ছবি, বিভিন্ন রকম তারা যে সমস্ত কাজকর্ম করতো সেই সমস্ত দিয়ে মিউজিয়ামের প্রচুর ছোট ছোট ঘর সাজানো ছিল। সমস্ত দেখে এবং আমরা ছবি তুলে ভীষণ মজা করছিলাম। দুপুরে ভেজ লাঞ্চ বাফেটের সাথে বাঁশপোড়া চিকেন খেয়ে পেট ভরে আমরা এবার বসে পড়লাম ট্রাইবাল ডান্স দেখতে। আমাদের যেই রিসর্টে নিয়ে যাওয়া হয়েছিল লাঞ্চ করার জন্য, সেই রিসর্টেই ট্রাইবাল ডান্সেরও ব্যবস্থা করা আছে। ছেলেরা বাজনা বাজাচ্ছিল আর মহিলারা নাচ করছিল। অনেক বয়স্ক মহিলাও তার মধ্যে ছিলেন। এত রোদের মধ্যে, কড়া রোদে এতক্ষণ তারা নাচ করে আমাদের দেখিয়েছে যে আমরাও ভেবে অবাক হয়ে যাই যে এই গরমের মধ্যে কী করে তারা করতে পারেন। এবং শুধু তো আমাদের নয়, যত গ্রুপ আসছে সমস্ত গ্রুপকে তারা এইভাবে এন্টারটেনমেন্ট করে চলেছে। তাই আমরা সবাইও তাদের সাথে এই আনন্দে সামিল হয়ে পড়লাম। প্রত্যেক জায়গায় গিয়ে সেখানকার মানুষের সাথে একসাথে নাচ করার সৌভাগ্য খুব কম জনেরই হয়, আর এই সুযোগটা আমি হাতছাড়া করতে পারিনি। এরপর আমরা চলে আসি ইন্ডিয়াস লার্জেস্ট অনন্তগিরি কফি প্ল্যান্টেশনে। মাইলের পর মাইল রাস্তা জুড়ে শুধু কফি বাগান, মাঝখান দিয়ে রাস্তা আর ওপর আর নিচে পাহাড়ের দুই গায়ে হচ্ছে গিয়ে কফি বাগান। তারপর চলতি পথে আমরা দাঁড়ালাম আরাকুর হায়েস্ট ভিউ পয়েন্টে। এখান থেকে আরাকুর পুরো শহরটাকেই দেখতে পাওয়া যায়।
এরপর আমরা চলে আসি আরাকুর মেন আকর্ষণ বোরা গুহালুতে। বোরা মিন্স অ্যাবডোমেন আর গুহালু মিন্স কেভস। এটা ইন্ডিয়াস ডিপেস্ট কেভ নামে পরিচিত। এখানে লাইমস্টোন বা চুনা পাথরের ওপর দিয়ে গোস্থানী নদীর প্রবাহের ফলেই এই গুহা তৈরি হয়েছিল। এখানে শিব পার্বতী, ঋষির দাড়ি, মাতৃসন্তান, কুমির, মানব মস্তিষ্ক, বাঘের মতো স্ট্যালাকাইট আর স্ট্যালামাইটের গঠন করেছে। এই স্ট্যালাকাইট মানে হলো বরফ আকৃতির জমাট, যা তৈরি হয় যখন চুনাপাথরের উপরে জল দ্রবীভূত হয় এবং তারপর ছাদ বরাবর ক্যালসিয়াম কার্বনেট জমা হয়। এগুলি ছাদ বরাবর তৈরি হয়ে নিচের দিকে ঝুলে থাকে। এখানকার জনপ্রিয় কিংবদন্তি হল যে গুহার উপর চড়তে থাকা একটি গরু যখন ছাদের গর্ত দিয়ে 200 ফুট পড়ে যায় এবং তারপরই আশেপাশের গ্রামের আদিবাসীরা এই গুহার আবিষ্কার করে।
লাস্ট দিন ঋষিকোন্ডা বিচে সমুদ্র দেখে আমাদের ভাইজ্যাগ ট্রিপ শেষ হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের কোনো গন্তব্যস্থলে।